গর্ভাবস্থার তেরো সপ্তাহ থেকে সাতাশ সপ্তাহ পর্যন্ত সময়কালকে বলা হয় সেকেন্ড ট্রাইমেস্টার বা দ্বিতীয় ত্রৈমাসিক কাল। এই সময় শরীরে আরও কিছু শারীরিক ও মানসিক পরিবর্তন আসতে থাকে। শরীরের ওজন কিছুটা বাড়তে শুরু করে, মানসিক আবেগ কিছুটা হলেও কম হয়। morning sickness বা বমি বমি ভাব এই সময় অনেকটাই কমে আসে। তবে অনেক মায়ের ক্ষেত্রে এই বমি ভাব আরও কিছুদিন থাকে। প্রথম তিন মাসের পর গর্ভপাত হওয়ার আশঙ্কা অনেকটা কমে আসে এবং এই সময় ভ্রূণ প্রতিস্থাপিত হয়। প্রথম তিন মাসের মতো এই সময়ও আপনাকে সঠিক খাদ্যাভ্যাস মেনে চলতে হবে। Protein, carbohydrate, calcium, vitamin D, folate সমৃদ্ধ খাবার খেতে হবে। এ সময় মায়ের প্রতিদিনের খাবার তালিকায় সুষম, স্বাস্থ্যকর ও পুষ্টিসমৃদ্ধ খাবার রাখা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি গর্ভকালের বাড়তি পুষ্টির চাহিদা নিশ্চিত করে অন্তঃসত্ত্বা ও গর্ভের শিশুর সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। এ সময় প্রতি কেজি দেহের ওজনের জন্য এক দশমিক পাঁচ গ্রাম প্রোটিন গ্রহণ করা উচিত। পাশাপাশি ক্যালসিয়াম, আয়রন, ফোলেট, ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড, আয়োডিন ও ভিটামিন ডি জাতীয় খাবার গ্রহণের বিষয়ে যথেষ্ট যত্নশীল হওয়া উচিত। প্রতিদিন শরীরচর্চা করলে মায়েরা স্বাস্থ্যবতী ও সুস্থ থাকতে পারবেন। তবে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনি কোনো ভারী শরীর চর্চা করতে পারবেন না। হালকা চর্চা করুন, যেমন কেগেল ব্যায়াম বা অর্ধেক স্কোয়াট। এটি গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিকে হওয়া পেলভিকের যন্ত্রণা থেকে দ্রুত আরাম দেয়। এছাড়া গর্ভাবস্থায় কখনই খালি পেটে থাকবেন না, কারণ গর্ভাবস্থায় ডায়েটিং বা উপোস করলে আপনার গর্ভে বাড়তে থাকা শিশুর শরীরে বহু পুষ্টি উপাদান পৌঁছতে পারে না, যেগুলি পৌঁছানো প্রয়োজন। গর্ভাবস্থায় ওজন বাড়া স্বাভাবিক, তবে আপনার ওজন বাড়ার পার্থক্য বোঝার জন্য ডায়েটিং বা উপোস করার ফলাফল মারাত্মক হতে পারে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। বারবার প্রস্রাব হওয়ার ভয়ে পানি খাওয়া কমিয়ে দেবেন না। চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে। ছয় থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। বারবার বমি বমি ভাব, বমি হওয়া, জন্ডিস, হাতে পায়ে পানি আসা বা চরম ফোলা, দ্রুত ওজন বৃদ্ধি ইত্যাদি লক্ষণের মধ্যে কোনোটি দেখা দিলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে।